প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। কালীগঞ্জে আজকে উপনির্বাচন হচ্ছে, বিধানসভা উপনির্বাচন নদিয়া জেলার কালীগঞ্জে। তো সেই কালীগঞ্জের উপনির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যেমন দাবি করছে, কুণাল ঘোষ, যে আমাদের জয় নিশ্চিত। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি বলেছেন কমপক্ষে 50,000-এরও বেশি ভোটে জয় হবে। অন্যদিকে বিজেপির যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি যেটা দাবি করেছেন যে বিজেপির রাজ্য সহসভাপতি জগন্নাথ সরকার, বিজেপির সাংসদ, তিনি যেটা দাবি করেছেন যে আমরা জিতব না এমন কথা তো বলছি না, অর্থাৎ হার অনিবার্য এমন কথা আমরা মনে করছি না, অর্থাৎ জিতলেও জিততে পারি। সেখানে তিনি আরও দাবি করেছেন যে কালীগঞ্জে হিন্দু ভোটের 80% এর আগে নাকি বিজেপি পেয়েছে, এবার সেটাকে 90% করার চেষ্টা করছেন। কংগ্রেস, সিপিএম, তৃণমূলের ঝুলি থেকে সেই ভোটগুলো নাকি বিজেপির দিকে যাবে, এরকম একটা আশা করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে কংগ্রেসকে ভোট দেওয়া মানে সেই ঘুরিয়ে বিজেপিকেই ভোট দেওয়া, তাই মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে আরও বেশি ভোট দেবে। তো সার্বিক পরিস্থিতি যদি আমরা দেখি, আবার বামেদের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তৃণমূল বা বিজেপির বাইরে যে কিছু নেই, এই যে একটা মেরুকরণ করা হয়েছে, সেই মেরুকরণটা এবার ভেঙে যেতেও পারে, অর্থাৎ সেটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মানে সিপিএমের তরফ থেকে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত দলের প্রাক্তন জেলা সম্পাদক সুমিত দে তিনি বলছেন যে তৃণমূল এবং বিজেপির যে একটা দ্বিমেরুকরণের রাজনীতি তৈরি করছে সেটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তৃণমূল এবং বিজেপির বাইরে কোনো বিকল্প নেই, এই ধারণা এবার ধাক্কা খেতে পারে। তারা নাকি বাড়ি বাড়ি গিয়ে এমনটা বুঝতে পেরেছেন, উপলব্ধি করেছেন। এটা কতটুকু সম্ভাবনা, এটা আমার কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে না যে বাম কংগ্রেস কোনো ভালো পরিস্থিতিতে যেতে পারবে কালীগঞ্জে, এটা মনে হচ্ছে না। যেহেতু বামেরা সেখানে প্রার্থী দেয়নি, সমর্থন জানিয়েছে কংগ্রেসকে, কিন্তু সুমিত দে মহাশয় তিনি কিন্তু এই দাবি করেছেন। কিন্তু সার্বিকভাবে কি হতে পারে কালীগঞ্জের ফলাফল যদি আমি একটু আলোচনা করি, যে গত 74 বছরের যে নির্বাচনী তথ্য, সেই নির্বাচনী তথ্য ঘাটলে দেখা যাচ্ছে যে 44 বছর এই আসনটি ছিল কংগ্রেসের দখলে, 44 বছর। 20 বছর ছিল এই আসনটি, কালীগঞ্জ আসনটি বামেদের শরিক, বামফ্রন্টের যে শরিক আরএসপির দখলে, আর দুবার ছিল কিন্তু এটি তৃণমূলের দখলে, অর্থাৎ 2011 সালে সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট করে। আবার 2016 সালে যখন জোট ভেঙে যায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস আর বামেরা জোট করে, তখন কিন্তু আবার তৃণমূল কংগ্রেস সেখানে হেরে যায় 2016 সালে। সেখানে কিন্তু জিতেছিল বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হাসানুজ্জামান শেখ, কংগ্রেস প্রার্থী 2016 সালে জিতেছিলেন। আবার 2021 সালে কিন্তু কালীগঞ্জে পুরোপুরি নিজের ক্ষমতায় তৃণমূল কংগ্রেস জেতে, সেখানে কালীগঞ্জে তৃণমূল কংগ্রেস প্রার্থী কিন্তু জয়লাভ করে 2021 সালে। আর এবার আবার নির্বাচন, এখন 2021 সালের যে নির্বাচন কালীগঞ্জে, সেটার যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, পর্যালোচনা করি, তাহলে এবার আভাস পেয়ে যাব। কালীগঞ্জে ভোটারের সংখ্যা হচ্ছে 2.5 লক্ষের আশেপাশে। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নাসির উদ্দিন সাহেব, তিনি পেয়েছিলেন 1,12,000-এর কাছাকাছি ভোট এবং বিজেপির অভিজিৎ ঘোষ পেয়েছিলেন প্রায় 65,000 ভোট এবং কংগ্রেস পেয়েছিল 25,000 ভোট আর কি। কিন্তু তাহলে দেখা যাচ্ছে যে কংগ্রেসের ভোট এবং বিজেপির ভোট, মানে বিজেপির 25,000 প্রায়, এই 65,000, বিজেপি পেয়েছিল প্রায় 65,000 ভোট আর কংগ্রেস পেয়েছিল 25,000 মতো ভোট। তো এই দুটো ভোট এক জায়গায় করলেও তো বিরোধীরা জয়লাভ করবে না। স্বাভাবিকভাবে এখানে তৃণমূল কংগ্রেসের জয় একরকম নিশ্চিত, এটা কিন্তু মানে রাজনৈতিক অঙ্কে বলছে। তো আর এটা হচ্ছে কালীগঞ্জ হচ্ছে সংখ্যালঘু প্রধান এলাকা, তাই বিজেপির জন্য বরাবরই কঠিন। এবং স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে কোনো নির্বাচনেই কিন্তু কোনোদিন বিজেপির এখানে কোনোরূপ জয়ের পরিস্থিতি হয়নি। মানে 1951 থেকে 2021 সাল পর্যন্ত 16টি নির্বাচন, সেই 16টি নির্বাচন আমরা সার্বিক পরিস্থিতি সেটা বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে সেখানে যে নির্বাচনগুলো হয়েছে সে নির্বাচনে বিজেপির কোনো মানে ভালো দিক আসেনি। মানে 74 বছরের নির্বাচনী ইতিহাসের তথ্য বলছে যে সেখানে 44 বছর আসনটি কংগ্রেস দখল রেখেছে, 20 বছর বামেরা দখল করেছিল 64 বছর, আর তৃণমূল কংগ্রেস দুবার, অর্থাৎ 2016 সালে এবং 2021 সালে। আর এবার আবার যেখানে তৃণমূল কংগ্রেসের যে অত্যন্ত জনপ্রিয় প্রার্থী যিনি 2021 সালে জিতেছিলেন, লাল সাহেব নামে যিনি পরিচিত, মানে ওখানে উনি লাল সাহেব নামেই কিন্তু পরিচিত, তৃণমূল কংগ্রেসের 2021 সালে যিনি নাসিরুদ্দিন সাহেব জিতেছিলেন, যিনি 1,12,000 ভোট পেয়েছিলেন, তার মেয়ে এবার কিন্তু সেখানে প্রার্থী পেয়েছেন। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস যে দাবি করছে যে তারা এই উপনির্বাচনে 50,000-এরও বেশি ভোটে জিতবেন, কারণ সেখানে লাল সাহেব অত্যন্ত জনপ্রিয় নেতা এবং তার মেয়ে আলিফা আহমেদ তিনি এই নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং তৃণমূল কংগ্রেস জিতবে, এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের দাবি। কিন্তু বিজেপি যেটা বলছে যে আমরা জিতব না, এমন কথা তো বলছি না, অর্থাৎ জোর দিয়ে জিতবো এ কথা কিন্তু বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে না। আবার বামেরা বলছে যে আমরা বাড়ি বাড়ি ঘুরে মনে হচ্ছে যেন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধ, মানে যে তারাই যে শুধুমাত্র লড়াই আছে এমনটা নয়, তৃণমূল বিজেপির ধারণা করছে যে তাদের বাইরে এখানে কিছু হবে না, সেই ধারণা নাকি এবার বদলে যেতে পারে। এখন এর সম্ভাবনা কি সত্যিই রয়েছে? আমার তো মানে মনে হচ্ছে না যে বামেরা যেটা দাবি করছে। এখন আলিফা আহমেদ যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, শেষ পর্যন্ত তিনি জয়লাভ করবেন নাকি তাকে লড়াই দিতে পারবে বিজেপি, সেটা সময় বলে দেবে। আমি প্রিয় বন্ধুদের জন্য এটা শেয়ার করলাম, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।